হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও বাজেভাবে মুখ পুড়ল রাজ্য সরকারের। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবার শেখ শাহজাহান ইস্যুতে একই রায় দিল আগের সিঙ্গেল বেঞ্চ এবং সুপ্রিম কোর্টের নির্দেশের মতোই। হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি হরিশ ট্যান্ডন রাজ্য সরকারের আইনজীবীকে জিজ্ঞাসা করলেন, আপনাদের শেখ শাহজাহানকে নিয়ে এত কেন চিন্তা, কেন সিবিআইয়ের হাতে তুলে দিতে এত আপত্তি, কিসের ভয় আপনাদের? এর পরিপ্রেক্ষিতে কোনো রকম উত্তর দিতে পারেননি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। সেক্ষেত্রে বিচারপতি হরিশ ট্যান্ডন বারংবার করে বলেছেন যে আপনারা কেন তুলে দিচ্ছেন না, তার সঠিক কারণটি আমাকে বলুন। অন্যদিকে সেই সময় বিচারপতির সামনে সিবিআইয়ের আইনজীবী জানান, এখন যদি শাহজাহান রাজ্যের দখলে থাকে তাহলে প্রচুর প্রমাণ নষ্ট হয়ে যাবে। সিঙ্গেল বেঞ্চেও আমরা এই কথাই জানিয়েছি, কেবলমাত্র ইডির ওপর হামলার ঘটনায় নয়। অন্যদিকে শেখ শাহজাহানের বিরুদ্ধে রেশন দুর্নীতি মামলার ভুরি ভুরি অভিযোগ রয়েছে। এছাড়াও সিবিআইয়ের আন্ডারে থাকলে তদন্তে আরও নতুন অনেক দুর্নীতির কথায় সামনে আসতে পারে। এছাড়াও তৃণমূলের অনেক নেতামন্ত্রী হয়তো বিপদে পড়তে পারেন। সেই জন্যই রাজ্য সরকার চাইছে না শেখ শাহজাহানকে আমাদের হেফাজতে দিতে। এর পরিপ্রেক্ষিতেই বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ কড়া নির্দেশ দিয়ে জানিয়েছেন, বিকেল চারটে পনেরোর মধ্যে যেন তেন প্রকারে শেখ শাহজাহানকে মানে হস্তান্তর করতে হবে সিবিআইকে। সিআইডিকে কড়া নির্দেশ দিয়ে জানিয়েছে যে কোনোভাবেই যে অবস্থাতেই থাকুক না কেন চারটে পনেরো থেকে সাড়ে চারটের মধ্যেই শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে।